এর মধ্যে ইমান শিক্ষা দিয়েছেন, ইমান শিক্ষা দিয়েছেন। কোনটা করলে শিরিক হবে, বেদাত হবে, কোনটা করলে কবিরা গুনাহ হবে, সগীরা গুনাহ হবে। আল্লাহর নবী হালাল হারাম সব কিছু সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিল, যেন তাদের ইমানের মধ্যে গুণ না ঢুকে যায়, যাতে তাদের ইমানের মধ্যে শিরিক না ঢুকে যায়, যাতে তাদের ইমানের মধ্যে বিদআত ঢুকে না যায়, তাদের ইমানের মধ্যে যাতে শিরিক ঢুকে না যায়, তাদের ইমানের মধ্যে যাতে কবিরা গুনাহ না ঢুকে যায়। এই জন্য আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন সাহাবায়ে কেরামদেরকে ইমান শিক্ষা দিয়েছেন, ইমান। আমরা ইমানদার ঠিক, কিন্তু এর মধ্যে আলো আসতে হলে, এর মধ্যে আলো যদি চান, তাহলে ইসলামের যত নিয়ম কানুন আছে, নামাজ, রোজা, হজ, যাকাত, এইগুলি করতে হবে আমাদের। তাহলে ইমানের মধ্যে আলো চলে আসবে, আলো। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বারে বারে বলছেন কই, ইত্তাকুল্লাহ, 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 আমি আল্লাহর ভয় করো, আমি আল্লাহকে ভয় করো, ভয় করো, ভয় করো। বহু জায়গার মধ্যে কোরআনে বলছেন, ভয় করো, আমি আল্লাহকে ভয় করো। ও মুসলমানেরা, যদি আপনি কাউকে যদি ভয় করেন, আপনি জানেন আপনার বাবা আপনাকে কি উসুল দিয়েছে, আপনি এই এই কাজগুলি করলে বাবা মারবে। আপনি যদি বলেন বিন্দাস, এই মাইর দিলে দিছে নে, মার দিলে দিছে বাবা, আমি আমার কাজ করতে থাকি। আল্লাহ কতগুলি রুলস দিয়ে দিয়েছেন, সে রুলস অনুযায়ী আমরা আমাদের জীবন চালাইতে হবে। আপনি গানের টিকিট কিনে ফেলবেন 10,000 টাকা দিয়ে, যদি মসজিদের জন্য চাই 10 টাকা বের হো না। কেমন ইমানদার বলেন, কেমন ইমানদার আমরা? আমার ভাই হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব হাফিজাহুল্লাহ উনি আলোচনা করে গিয়েছেন, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা বলে গিয়েছেন। তাদের ইমান কত মজবুত ছিল, এত মার খাওয়ার পরেও ইমান ছাড়তে রাজি নয়। আমি সৌদি আরবে ছিলাম, রুজির তালাশে গিয়েছি, আর আলহামদুলিল্লাহ মক্কার জমিনে ছিলাম 3.5 বছর।
আপনি দুপুরে 12টা 1টার দিকে প্রখর রোদ এত, আপনি বের হওয়া যায় না, মনে হয় ওই জায়গার মধ্যে আগুন অগ্নিকুণ্ড জ্বালিয়েছে, আর আপনি অগ্নিকুণ্ডের পাশ দিয়ে আপনি চলছেন। এত রৌদ্রের প্রখর, এত রৌদ্রের প্রখরের মধ্যে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই রৌদ্রের মধ্যে বালির মধ্যে টানা হেঁচড়া করেছে। আপনি বিনা জুতা ছাড়া আপনি হাঁটতে পারবেন না, চলতে পারবেন না, পায়ে ঠোসা ফুটে যাবে, এত প্রখর রোদ থাকে। পিচগুলি গলে, যে পিচ দেয়, পিচগুলি গলে গলে যায়, পানি হয়ে যায়, এত প্রখর রোদ। আপনি যদি ওই দেশের আপনি একটা ডিম ভেঙ্গে যদি আপনি কড়াই, কড়াই তো বলেন আপনারা, যদি ডিম টিম ইয়ে করে, কড়াইয়ের মধ্যে যদি আপনি রেখে দেন, আপনি 5 মিনিট পরে গিয়ে দেখবেন এটা আমলেট হয়ে গেছে। এই প্রখর রোদের মধ্যে ওনাকে কি করেছেন? টানা হিসরা করেছেন, বুকের মধ্যে পাথর দিয়ে রেখে দিয়েছেন, এইভাবে চিৎ করে। তারপরে ইমান ছাড়ে। ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ওগো প্রভু দয়াময় রহিম রহমান, তোমার দয়া যে চাই, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়, ইমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। বলি আমিন। ও মুসলমানেরা, এই জন্য ইমানকে পাকা রাখতে হবে, মজবুত রাখতে হবে। এগুলি নিয়ে কিছু পড়াশোনা করতে হবে, কোন কোন জিনিসগুলি করলে শিরিক হয়, বিদআত হয়। বিদআত দুই প্রকার, বেদাতে সাইয়্যা, বেদাতে হাসানা। এইটা হলো বেদাতে হাসানা। এটা কি? বেদাতে হাসানা। মোবাইলটা বেদাতে হাসানা, লাইটটা বেদাতে হাসানা। এইটা নবীজির জমানায় ছিল না, বর্তমানে আছে। কিন্তু এগুলি মানুষের উপকারার্থে, ইসলামের মধ্যে কোনো পরিবর্তন ঘটায় নাই। ফরজ সুন্নত, ফরজ ওয়াজিব সুন্নত, এইগুলির মধ্যে কি ব্যাঘাত তৈরি করেন নাই, এইগুলিকে দুর্বল করে দেয় নাই। বেদাতে সাইয়্যা হলো এমন বেদাত, যে বেদাতগুলি করলে, وقال النبي صلى الله عليه وسلم, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন বলেন, যারা নাকি বেদাত করবে, বেদাতে সাইগা করবেন, ওই বেদাতিগুলি গুমরাহ, আর গুমরাহির স্থান আল্লাহর তৈরি জাহান্নামের মধ্যে। বলি নাউজুবিল্লাহ। এগুলি আমাদের লেখাপড়া করতে হবে, কিছু পড়াশোনা করতে হবে যে বেদাত হয় কোন কোন কারণে, কোন কোন বেদাত কত প্রকার, শিরিক হয় কোন কোন কারণে, শিরক। আমরা ইমান আছে বলি, বলে ইমান আসেনি আমাদের? সকলে বলে হ্যাঁ ইমান আছে। আবার কিছু মানুষ আছে মসজিদে নামাজ দে না আসে, চায়ের দোকানে বসে বসে এভাবে বলবে, আমি যদি নামাজ নাও পড়ি রে বা, ইমান বড় মজবুত আছে কি নাই? আল্লাহ আমাদেরকে হেদায়েত করে দেখ, বলি আমিন। আরো জোরে বলি আমিন। আমি আপনাদের সামনে সূরা কাউসার তিলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আপনাকে আমি কাউসার দিয়েছি, অবশ্যই আমি আপনাকে কাউসার দিয়েছি। ও মুসলমানের দল, এই সূরাতুল কাউসারটা নাজিল হওয়ার পেছনে একটা প্রেক্ষাপট রয়েছে, একটা কারণ রয়েছে। এটাকে বলা হয় সবাবে নুজুল বা শানে নুজুল। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন, ওনার ছেলেরা হলি এন্তেকাল করত, এন্তেকাল করত, মারা যাইত। মারা যাওয়ার পর বেঈমানেরা বলে, আল্লাহর নবীকে শুনাইয়া শুনাইয়া বলে, এই মুহাম্মদের কথা বাদ দাও, বাদ দাও, তার সেই হলো লেজ কাটা নির্বংশ আবতার। সে যখন এন্তেকাল করবে, মারা যাইবে, তার ধর্ম এমনিতে মিটে যাবে। আল্লাহর নবীকে শুনাইয়া শুনাইয়া বেঈমানেরা এইভাবে করে গালি দে, গালি দে। আল্লাহর নবী মনের মধ্যে ব্যথা নিয়ে সাহাবায়ে কেরামের মজলিসের মধ্যে গেলেন, গিয়ে বসলেন। হঠাৎ করে আল্লাহর নবীর তন্দ্রার একটা ভাব আসলো। তন্দ্রার ভাব আসার পর আল্লাহ তাআলা এই অবস্থায় আল্লাহর নবীর উপরে সূরা কাউসার নাজিল করেছেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। ও মুসলমানেরা, আল্লাহর নবীকে যদি কেউ গালি দে, আল্লাহ নিজের জবাব দে, ঠিক কিনা বলেন?
আল্লাহর নবী নবুয়তি পাওয়ার পর সকলকে জমা করে আল্লাহর নবী ইসলামের দাওয়াত দিলেন। আবু লাহাব, আবু লাহাবের স্ত্রী ওই মজলিসের মধ্যে ছিলেন। আল্লাহর নবীকে এভাবে পাথর নিয়া এভাবে বলে, "হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও, হে মুহাম্মদ, তুমি ধ্বংস হও।" বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা এটা সহ্য করতে পারেন নাই। এমনিতে আল্লাহ পাক সূরাতুল লাহাব নাজিল করলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা। আল্লাহু আকবার বলি। আল্লাহ জবাব দিলেন, এরে আবু লাহাব, আমার নবীকে বলছো ধ্বংস হওয়ার জন্য, বরং তুমি ধ্বংস হও, তোমার দুই হাত ধ্বংস হোক। কাফেররা আল্লাহর নবীকে বলতে লাগলো, উনি নাকি পাগল, পাগল। আল্লাহ পাক আয়াত নাজিল করলেন, ওয়ামা সাহিবুকুম বিমাজনুন। আমার নবী পাগল নয়, পাগল নয়। বলি সুবহানাল্লাহ। ওরে আমার নবীর সাহাবীরা, ও আমার সঙ্গী, নবীর সঙ্গীরা, আমার নবী পাগল নয়, আমার নবী পাগল নয়। আল্লাহর নবীকে যখন গালি দেয়, আল্লাহ এর জবাব দিয়ে দেন সাথে সাথে। নবীজিকে আবু তার বলেছেন, আল্লাহ নবীজিকে এই সূরাটা নাজিল করে সান্ত্বনা দিয়েছেন এবং শেষের আয়াতের জবাবও দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, হে গো নবী আমার, আপনার মনটা খারাপ, বেঈমানেরা আপনাকে আবু তার বলে আপনার সন্তানগুলি মারা যায়, আপনার মনটা খারাপ করবেন না। আমি আল্লাহ আপনার সন্তানগুলি নিয়ে নিয়েছি, কিন্তু আপনার লক্ষ লক্ষ অগণিত কোটি কোটি উম্মত থাকবে, আপনার রুহানি সন্তানেরা থাকবে আপনার উম্মত। আমি আল্লাহ তাদেরকে আমি আল্লাহ কাউসার দান করেছি আপনার মাধ্যমে। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। কাউসার অন্য নবীকে দিয়েছি কি? অন্য নবীকে আল্লাহ পাক কাউসার দেন নাই, আমাদের নবীকে স্পেশাল ভাবে কাউসার দিয়েছে। আমাদের নবীকে আল্লাহ পাক সাহিবুল কাউসার, সাহিবুল মেরাজ, মেরাজও আল্লাহ পাক করিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আরো জোরে বলি সুবহানাল্লাহ। অন্য কোন নবীকে করিয়েছে কি মেরাজ?
করিয়েছে? না, না, এই সম্মানটা আল্লাহ পাক আমাদের নবীকে আল্লাহ তাআলা দান করেছেন। বলি সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। বলি সুবহানাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা দিদার দাও না, ওগো মদিনাওয়ালা দিদার দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। জালিম অপারগ দেখিলে এক নজর, নূরেতে ঝলমল করবে এ ভেতর, নূরেতে ঝলমল করবে এ ভেতর। ওগো মদিনাওয়ালা দিদার দাও না, ওগো মদিনাওয়ালা দিদার দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ঠিক কিনা বলেন? ও মুসলমানেরা, আল্লাহ পাক বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় আমি আপনাকে কাউসার দান করেছি। ও মুসলমানের দল, কাউসার কি? কাউসার একটা জান্নাতের একটা পানি, জান্নাতের একটা নহরের পানি। এটা হাশরের ময়দানে একদিন নয়, দুই দিন, আল্লাহ পাক বলেন, 50 আলফা সানা, 50,000 বছর পর্যন্ত হাশরের ময়দানে দাঁড়িয়ে থাকতে হবে। কত বছর? আরেক জোরে বলি, কত বছর? একটা কথা আছে, আল ইন্তেজারু আশাদ্দু মিনাল মাউত, অপেক্ষার চেয়ে মৃত্যু ভালো, ঠিক কিনা বলেন? আমাদের বহু মানুষ আছে যে 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 1 বছর, 2 বছর অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকে।
যখন ইমাম সাহেব যায়, যখন কোনো আল্লাহওয়ালাকে দেখে, যখন কোনো নামাজিকে দেখে বলে, "হে রে নামাজি, ও ইমাম সাহেব, আমার জন্য দোয়া করেন, আল্লাহ আমাকে যাতে ইমানের সহিত আমাকে মউত দান করে", ঠিক কিনা বলে? কারণ তার কাছে আর অসুস্থ ভালো লাগছে না, তার কাছে আর অপেক্ষা ভালো লাগছে না। হাশরের ময়দানে সকল মানুষগুলি অপেক্ষা করতে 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 সব মানুষগুলি পাগল পারা হয়ে যাবে। সকল মানুষগুলি রব্বি নাফসি, রব্বি নাফসি, আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সমস্ত নবীরা বলবেন, আল্লাহ আমাকে বাঁচাও গো মালিক, আমাকে বাঁচাও, ঠিক কিনা বলেন? চিৎকার করতে করতে সমস্ত মানুষগুলি যাইবে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে। যাইয়া বলবে, হে গো আদি পিতা আমাদের, আপনি আমাদের ব্যাপারে সুপারিশ করেন আল্লাহর দরবারে। আদম বলে, আমার দ্বারা সম্ভব হবে না, তোমরা চলে যাও নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে। নূহ বলবে, আমার দ্বারা সম্ভব নয়, তোমরা চলে যাও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে। এইভাবে ঘুরতে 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 সমস্ত মানুষগুলি শেষ পর্যন্ত যাইবেন হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে। ঈসা বলবেন, তোমরা অত জায়গার মধ্যে ঘুরিয়া লাভ নাই, তোমরা চলিয়া যাও হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। উনার আজকাতা আল্লাহ তাআলা উনার একমাত্র সুপারিশ আল্লাহ মেনে নিবেন। উনাকে আল্লাহ শাফিউল মুজনাবিন বানিয়েছেন। বলি আল্লাহু আকবার। আরো জোরে বলি আল্লাহু আকবার। ও মুসলমানের দল, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ওই মাকামে মাহমুদের মধ্যে সিজদায় দিয়ে পড়ে থাকবেন। হে গো মালিক আল্লাহ, আমার গুনাহগার উম্মতকে বাঁচাও গো আল্লাহ, যেভাবে দেখতেছি জাহান্নাম তার রেলি শিকান বাড়াইয়া আমার উম্মতগুলিকে খাওয়ার জন্য আসতেছে। আল্লাহ, ও আল্লাহ, মেহেরবানি করে আমার উম্মতগুলিকে তুমি বাঁচাও, রক্ষা করো আল্লাহ। ও মুসলমানের দল, হাশরের ময়দানে আল্লাহ পাক লক্ষ্য করে হাশরবাসীকে বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার।
আল্লাহ হাশরের ময়দানে মানুষগুলিকে দুইটা পার্ট করে দিবেন। যারা বেঈমানরা আছো তারা আলাদা হইয়া যাও নেককারদের থেকে, জালেমকারীরা আলাদা হইয়া যাও নেককারদের থেকে। ও মুসলমানের দল, আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি সূরা ইয়াসিন নামাজের মধ্যে তিলাওয়াত করতেছে। যেই মাত্র এই আয়াতটা আসলো, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি নামাজের মধ্যে এই আয়াতটা বারবার তিলাওয়াত করছে আর কাঁদতেছে, বারবার তিলাওয়াত করতেছে আর কাঁদতেছে। নামাজ শেষে জিজ্ঞেস করলেন, হে গো ইমামে আজম, আপনি এভাবে করে বারবার ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এভাবে আয়াতটা বারবার তিলাওয়াত করতেছেন, সামনের দিকে আগাচ্ছেন না, ব্যাপার কি, এমন করে কেন কাঁদতেছেন? ইমামে আজম রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি জানি না আল্লাহ পাক আমার সাথে কেমন ব্যবহার করবে, জানি না আমি আল্লাহ পাক হাশরের ময়দানে আমাকে নেককারদের সাথে দিবে নাকি বদকারদের সাথে আমাকে দিবে। ও মুসলমানের দল, কেমন ইমামে আবু হানিফা, উনি যখন কোন মানুষ উজু করতেন, উজু করার সময় উনি লক্ষ্য করতে পাইতেন, আল্লাহ অন্তরের চক্ষু দিয়েছেন, লক্ষ্য করতে পাইতেন লোকটার কোন কোন গুনাহগুলি ঝরে যাচ্ছে। আল্লাহর নবী রাহমাতুল আলামিন বলেন, যখন আপনি উজু করেন, উজুর সাথে আপনার গুনাহগুলি ঝরিয়া পড়ে। বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। উজুগুলি আপনার এই উজু করার কারণ পানির সাথে সগিরা গুনাহগুলি মাফ হয়ে যায়, কবিরা গুনাহ মাফ হবে না। কবিরা গুনাহ মাফ হয় তওবার মাধ্যমে। ইমামে আজম রহমতুল্লাহি আলাইহি এমন একটি মানুষ, যিনি মানুষ যখন উজু করতেন, দেখতে পেত কোন কোন গুনাহগুলি ঝরে যাচ্ছে। ও মুসলমানের দল, ইমামে আজম যদি এভাবে কাঁদতে পারেন, আমরা হাশরের জন্য কেমন ভাবে কাঁদা উচিত, ঠিক কিনা বলেন? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন ওই মাকামে মাহমুদের মধ্যে সিজদায় পড়ে আল্লাহর দরবারে কাঁদবে। আল্লাহ পাক বলেন, "ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা।" হে গো নবী আমার, আপনি দুনিয়ার থেকে আখেরাতকে আপনি বেছে নিয়েছেন, উত্তম ভেবেছেন। সকল নবীকে আমি আল্লাহ মুস্তাজাবুদ দাওয়া, তাদেরকে আমি স্পেশাল একটা দোয়া।